জাফারী শিবদেব মি নিজাম আহমদ জাফারী হুসেন সামায়ল রহমান মোহাম্মদ ইমাজুদ্দিন ফাহিম চৌধুরী এই মুহূর্তে আমি সব সমন্বয়কে নাম করব মাহতাবুল ইসলাম বোদর রাব্বি মিয়া জিসান চৌধুরী ইমতিয়াজ হুসেন ইফতি তারেক ইবনে ভয়েল ফৈসাল আহমেদ শাহিদ আব্দুল সাহাদ মন্না খন্দকার চৌধুরী শেবি সবরnablaushima Kalpo Choudhury Rafi naamne Algi Choudhury Mahabhutrumen <Sedan> Prabhu Deshodip Chandra Shimol Mahabalar Abba দেখেন কিন্তু এখনো আন্দোলন শেষ হয়ে গেলেও কিন্তু ভাঙচুর চলছে বিভিন্ন জায়গায় কিন্তু হামলা হচ্ছে লুটপাত চলছে এই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে আপনাদের এই এগুলা সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনোভাবেই চলতে নয় গতকাল যখন গণভবন থেকে বিভিন্ন লুটপাট করা হচ্ছিল সাথে সাথে আমাদের নেতৃত্বে মানে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণভবনের বিভিন্ন গেট প্রটোকলের ব্যবস্থা করা হয় থেকে আমরা ফেলেছি সর্বোচ্চ সংখ্যক তিরিশ তুপা ফেলে রেখেছি এবং মানে প্রায় মাস আমাদের কি ওইখানে ছিল কেউ তাকে কিছু নিয়ে যেতে না পারে এবং পুরো বাংলাদেশ আমরা অলরেডি আমাদের ঘোষণা দিয়েছি যে ওই

এই বিষয়েwidetilde আমাদের সব সময় কথা ছিল আমাদের বলতে চলেছি আমাদের যে আলাদা কমিটি আছে এর কমিটি আমাদের একটা কমিটি আমাদের প্রকাশ হয়েছিল এবং আজকে আমরা কমিটির করেছি

পুলিশ বলেন ছাত্রলীগ বলেন আওয়ামী লীগ বলেন সাংবাদিকতা বলেন যারা পাশে ছিল যারা পাশে ছিল না সবাই কিন্তু তাদের চিন্তা আমাদের সাংবাদিক ভাইয়েরা কেউ প্রকাশে কেউ হচ্ছে কম করে কেউ সরাসরি আমাদের খুঁজ নিয়েছে যে আন্দোলন কবে আপনারা কবে বের হচ্ছেন আপনারা সুস্থ আছেন আপনাদেরকে কেউ আহত করেছে আপনাদেরকে একটু জেনে দিয়েছে কিন্তু আসলে সবাই নেই নেন সাংবাদিকতা কেউ নিয়েছে তারা কিন্তু আমাদের প্রোটেকশন ছিল তারা কিন্তু আমাদের প্রোটেকশন

আসতেছিল পানি দিচ্ছিল আসতেছিল খাবার দিচ্ছিল আসতেছিল নিয়ে যাচ্ছে আসতেছিল সাহস দিচ্ছিল যাই না তার কারা ছিল নিশ্চয়ই আমাদের মৌল বাজারে গিয়েছিল আমাদের মৌল বাজারের মানুষ ছিল তারা তারা যা সাহায্য করেছেন ওনার বাড়িতে সবাই বাড়ির সাথে যখন আমরা বসেছিলাম হঠাৎ করে দু একজন আসে তখন ঘুরে আসে তখন যে পানি দিয়ে যায় আবার চলে যায় নাম বলে না কিছু বলে না দিয়ে যায় পাউরুটি বোনা এসেছে দিয়ে যায় সবকিছু জোগান দিয়েছে আসলে